এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা আমার পাসপোর্ট, আমি অ্যাপ্লাই করে ফেলেছি। তো পাসপোর্ট করতে গেলে কী কী ডকুমেন্টসগুলো লাগবে এবং কী কী নিয়মাবলী সেগুলো অবশ্যই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো অনেকেই ভুল করে ফেলেন। নতুন পাসপোর্ট এবং রিনিউয়াল ক্ষেত্রে সেম একই প্রসেস। তো এই ভুলগুলো করবেন না আপনারা যারা পাসপোর্ট নতুন করতে চাইছেন এবং রিনিউয়াল করতে চাইছেন। তাদের প্রথমত আপনাদের যে ডকুমেন্টসটা অবশ্যই আপডেট করিয়ে নেবেন সেটা হচ্ছে আধার কার্ড। আধার কার্ড অনেকেই আপডেট করেননি। আধার কার্ডের যে ছবিগুলো থাকে সেই ছবিগুলো অবশ্যই অবশ্যই আপডেট করে নেবেন, কারণ বর্তমান আপনার যে চেহারার সঙ্গে যদি আধার কার্ডের ম্যাচিং না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার পাসপোর্ট কিন্তু হোল্ড হতে পারে। তো পাসপোর্টের নিজের নাম, ডেট অফ বার্থ, বাবার নাম এগুলো যেন ঠিক থাকে। ভোটার কার্ড সঙ্গে যেটা নিয়ে যাচ্ছেন সেটাতেও কিন্তু আপনার অবশ্যই নাম, ডেট অফ বার্থ এবং বাবার নাম সেম থাকতে হবে। প্যান কার্ড না থাকলে প্যান কার্ড করিয়ে নেবেন। প্যান কার্ডে বাবার নাম, নিজের নাম, date of birth same same থাকতে হবে কিন্তু, ঠিক আছে। স্কুল ডকুমেন্ট যারা মাধ্যমিক পাস করেছেন তারা কিন্তু মাধ্যমিক পাস, বোর্ড সার্টিফিকেট, মার্কশিট এগুলো সঙ্গে নিয়ে যাবেন। যারা পড়াশোনা করেননি, হয়তো প্রাইমারি পড়েছেন, প্রাইমারি সার্টিফিকেট নিয়ে যাবেন। সেক্ষেত্রে অরিজিনাল ডকুমেন্টস অবশ্যই নিয়ে যাবেন। যারা বিবাহিত, বিবাহিতর ক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট যদি থাকে অবশ্যই ম্যারেজ সার্টিফিকেটটা কিন্তু নিয়ে যাবেন। ম্যারেজ সার্টিফিকেট লাগবে বিবাহিত ক্ষেত্রে। ম্যারেজ সার্টিফিকেট যদি না থাকে, অ্যানেক্সার জে ফর্ম একটা অনলাইনে পাওয়া যায়। আপনি যেখান থেকে অ্যাপ্লিকেশন করবেন ওনাকে বলবেন অ্যানেক্সার জে ফর্ম ডাউনলোড করে নেবেন যদি আপনার কাছে ম্যারেজ সার্টিফিকেট না থাকে। আর জেরক্সগুলো যেগুলো নিয়ে যাবেন original Aadhaar card, voter card, PAN card, সেগুলো যেন খুব স্পষ্ট এবং খুব পরিষ্কার বোঝা যায়, কারণ জেরক্স যদি আপনার পরিষ্কার না থাকে সেক্ষেত্রে পাসপোর্ট কিন্তু হোল্ড হয়ে যেতে পারে। তো অবশ্যই জেরক্সগুলো যেন খুব স্পষ্ট এবং পরিষ্কার থাকে। তো অরিজিনাল ডকুমেন্টসগুলো আপনারা অবশ্যই এভাবে আপডেট করিয়ে নেবেন। আপডেট না থাকলে পুরাতন ডকুমেন্টসগুলো, এটা বলার ছিল। আর পাসপোর্ট অফিস থেকে আসার পর আপনাদের থানায় থেকে যখন ভেরিফিকেশন আসবে, কল করবে বা আসে, ওনারা যে ডকুমেন্টসগুলো বলবে সেসব ডকুমেন্টসগুলো উপযুক্ত প্রমাণসহ আপনাকে থানায় কিন্তু ভেরিফিকেশনের সময় ওনারা চাইবে, আপনাকে কিন্তু সেসব ডকুমেন্টসগুলো দেখাতে হবে। তো পাসপোর্ট করার আগে মূল যে ফার্স্ট বলেছিলাম ডকুমেন্টসগুলো, সেগুলো কিন্তু সব আপডেট করে নিয়ে যাবেন। আপডেট না থাকলে কিন্তু আপনার পাসপোর্ট হোল্ড হয়ে যেতে পারে, ঠিক আছে। আর অবশ্যই নিজের নাম, বাবার নাম, ডেট অফ বার্থ এগুলো কিন্তু করিয়ে নেবেন। সঙ্গে জন্ম সার্টিফিকেট যাদের আছে জন্ম সার্টিফিকেটগুলো নিয়ে যাবেন। 1987 সালের পরে জন্ম সার্টিফিকেট কিন্তু লাগবেই। তো এটাই বলার ছিল, যারা নতুন পাসপোর্ট রিনিউয়াল করবেন সেক্ষেত্রে একই নিয়ম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।